আপনার ছেলে আর আপনার স্ত্রী দুজনেই সুস্থ আছে। ছেলের কানে আজান দিয়ে দেখতে যাই পোস্ট অপারেটিভ থাকা অন্তরা আমার স্ত্রীকে। গিয়ে দেখি একটু একটু করে তাকিয়ে আছে। যাওয়ার সাথে সাথে ইশারায় দেখালো প্রচণ্ড মাথা ব্যথা তার। আমি বলতে চাইলাম ঠিক হয়ে যাবে, শুরু করলাম বলা। বাক্য শেষ হওয়ার আগেই দেখি খিঁচুনি দিয়ে চোখ উল্টিয়ে ফেলল। ডক্টর বলে চিল্লায় উঠলাম। দাঁত লেগে যাচ্ছে দেখে আঙুল ঢুকিয়ে দিলাম অন্তরার মুখে, যাতে জিভে কামড় না লাগে। এত শক্ত কামড় না পেরে চিল্লায় উঠলাম। হাত বের করে দেখি আমার আঙুল দিয়ে রক্ত ঝরছে। ততক্ষণে ডক্টররা চলে এসেছে। Ahsania mission cancer and general হাসপাতাল, উত্তরা। এর মিসম্যানেজমেন্ট বাহির থেকে বোঝার উপায় নেই। তারা না খুঁজে পায় ইঞ্জেকশন, না খুঁজে পায় অক্সিজেন। কি এক হুলস্থুল কাণ্ড। আমাদেরকে বাহিরে যেতে বলে কিছুক্ষণ পর জানায় সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। চিন্তা ছেড়ে বাঁচলাম। ততক্ষণে ঠিক করে ফেলেছি আর বাচ্চা নেব না। এইভাবে একজনের জীবন ঝুঁকিতে ফেলে আরেকটা জীবন আনার সাহস আর হবে না আমার। তা 10 মিনিট পরে ডক্টররা জানালো তেমন কিছু না, আইসিইউতে নিতে হবে। কেন, কি হয়েছে? একটু এক্লেমেশিয়া হয়েছে, মানে খিঁচুনি। আইসিইউ এর সামনে দাঁড়িয়ে সবাই। আমার সদ্য জন্মা ছেলের কথা আমি ভুলে গিয়েছিলাম। ততক্ষণে বাকিদেরকে বললাম আমি এখানে থাকি, তোমরা বাচ্চাকে দেখো। আইসিইউ এর ভিতর থেকে একটা উদ্ভট কণ্ঠ চিল্লাচ্ছে কেউ, মনে হচ্ছে কাউকে অর্ধেক জবাই করে ফেলে রেখেছে। মৃত্যু যন্ত্রণায় চিল্লাচ্ছে। জিজ্ঞাসা করলাম গার্ডকে, বলল একটা রুগীর খুব খারাপ অবস্থা। আমি ভাবছি এই পরিবেশে তো অন্তরা আরো বেশি অসুস্থ হয়ে যাবে। এমনিতেই অন্তরা এত ভীতু, সিরিঞ্জের সুই দেখেও কেঁদে ফেলে। সময় যায় 1 ঘন্টা, 2 ঘন্টা, কোনো আপডেট শুনি না। অবশেষে ডাক্তার আমাদেরকে ডাকলেন, সবাইকে একসাথে, সবাইকে একসাথে। মনের মধ্যে নাড়া দিয়ে উঠল, আল্লাহ, এতক্ষণ যে চিল্লাচ্ছে সে কি অন্তরা? এগুলো আমার ভুল ধারণা। নিজেকে যুক্তি দিয়ে বুঝালাম অন্তরার কণ্ঠ এমন না, আর এত সিরিয়াস তো হয়নি কিছু। ডাক্তারের ব্রিফ শোনার জন্য বসে আছি আমরা। ডাক্তার যে সিজার করেছেন নাম প্রকাশ করলাম না। উল্লেখ্য যে ডক্টরের আন্ডারে শুরু থেকেই অন্তরা ছিল, উনি হজের কারণে ডেলিভারির সময় ছিলেন না। ডেলিভারি করেছিলেন অন্য একজন সিনিয়র ডক্টর। বলা শুরু করলো। আমার অবচেতন মনের সেই ভয়াবহ চিন্তা সত্য হলো। গত 2-2.5 ঘন্টা যাবৎ যার চিৎকার শুনছিলাম সে আর কেউ নয়, আমার অন্তরা। কি হয়েছে, কেন হয়েছে কিছুই বলতে পারে না ডক্টররা। বলল এমআরআই করলে জানা যাবে হয়তো। আমার পায়ের নিচে মাটি নেই। এমআরআই করলো, কিন্তু তেমন কিছুই বলতে পারে না। Ahsania mission cancer and general hospital, Uttara. বাহিরটা যত সুন্দর, ভিতরটা তার চেয়ে বেশি খারাপ অভিজ্ঞতা দিল। সিজার করা সেই জাদ্রেল ডক্টর চলে যাচ্ছেন। কালকে সকালে নিউরোলজির ডক্টর আসবেন, তখন দেখা যাবে। এদিকে অন্তরা চিল্লানোতে পুরো হাসপাতাল একদম স্তব্ধ। আমার মাথায় কিছুই কাজ করছে না। অন্তরা তো মরে যাচ্ছে, কি করব? আত্মীয় স্বজন যে যেখানে আছে চলে এসেছে।
আমার এক ছোট ভাই বলল, ভাই অন্য হাসপাতালে নিয়ে না গেলে ভাবি বাঁচবে না। ডক্টরকে গিয়ে বললাম বেটার ফ্যাসিলিটি নিব কিনা। এতক্ষণে সে বলে সেটাই ভালো হয়। তারা বিকেল 5:30 থেকে রাত 10:30 পর্যন্ত সময় নষ্ট ছাড়া আর কিছুই করে নাই। এদিকে অনেক দেরি হয়ে গেছে। অন্তরার যে কন্ডিশন, অভিজ্ঞতার মতে রোগীর যে কন্ডিশন, ইউনাইটেড স্কয়ার এই ছাড়া আর কোনো অপশন নাই। ইউনাইটেড তুলনামূলক কাছে, তাই ওখানে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আইসিইউ এ ঢুকলাম রিলিজ পেপার নিতে। প্রথমবার দেখলাম অন্তরাকে। এই দৃশ্য এখনো আমার চোখে ভাসে। কন্ট্রোল করতে পারা যাচ্ছে না, হাত পা বাঁধতে হয়েছে, নাকে নল ঢুকানো, ছটফট করছে, চিল্লাচ্ছে, বডি বিছানা থেকে উপরে উঠে যাচ্ছে। জম্বিয়ের মুভিতে যেমন দেখি, কোনো ওষুধ দিয়েই কন্ট্রোল করা যাচ্ছে না। আমি নিজেকে কিভাবে যে ধরে রাখতে পারলাম আল্লাহ জানে। সামনে গিয়ে বলে আসলাম, অন্তরা কিচ্ছু হবে না তোমার। হয়তো শুনলো, কিন্তু চিনল না, আবার চিল্লালো। প্রয়োজনে কিছুই পাওয়া যায় না। আইসিইউ অ্যাম্বুলেন্স পেলাম অনেক খুঁজে। রাত 11টা, প্রাইভেট হাসপাতাল, বিল ক্লিয়ার না করলে যেতে দিবে না জানি, কিন্তু বিল বানাতেও লেট। আমাদের হাতে এক সেকেন্ড সময়ও নেই। তারপর আমার ছোট ভাই আব্বুকে বিলিং সেকশনে রেখে রোগী ডিসচার্জ করাতে বাধ্য করি। কিভাবে করি সেটা বলতে গেলে কথা অন্যদিকে চলে যাবে। যদিও সে বিল কিন্তু রেডি হয়েছিল রোগী ডিসচার্জ এর প্রায় 1 ঘন্টা পর। এইদিকে মৃত্যু যন্ত্রণায় ছটফট করা অন্তরাকে নিচে নামানো হচ্ছে। বিশ্বাস করুন, আমি ওর পাশে হাঁটতে পারছিলাম না। আমার দ্বারা এই দৃশ্য সহ্য হচ্ছে না, প্রচন্ড ভয় হচ্ছে। কনসিয়াস লেভেল নেমে গেছে 7-এর কাছাকাছি, পরবর্তীতে সেটা 3 পর্যন্ত নেমে গিয়েছিল। বডির বাকি সব প্যারামিটার ডিক্লাইনিং, হাত পা বেঁধে নিতে হচ্ছে, ছটফট করছে, সেলফ হার্ম করছে, চিল্লাচ্ছে উন্মাদের মতো। আজ 1 বছর পর এগুলো লিখছি আর আমার হাত পা কাঁপছে। 4 জন লাগবে অন্তরাকে ধরে রাখার জন্য। আমাকে বলা হলো তুমি মাথার কাছে যাও। আমি আমার শাশুড়ি মাকে ডাক দিলাম, মা আপনি কি ওকে এই অবস্থায় ধরে রাখতে পারবেন? মা বলল আমি পারবো। আমি হার মানলাম, বললাম মা আমি পারবো না। আমি কেঁদে ফেললাম। আমি সামনে বসি, এই অবস্থায় এইভাবে ওর কাছে যাওয়া আমার পক্ষে কিছুতেই সম্ভব না। মা বললেন তুমি সামনে যাও। বাকিদের বললাম তোমরা আমার ছেলেকে নিয়ে আসো। রওনা হলাম। আমার জীবনের সবচেয়ে লম্বা পথ ছিল হাসপাতাল থেকে উত্তরা সেক্টর 10 থেকে ইউনাইটেড হাসপাতাল গুলশান 2। এখনও রাস্তায় কোনো অ্যাম্বুলেন্স দেখলে আমি থেমে যাই। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এতক্ষণ যে জীবনের গল্পটি শুনলেন, এটা একটি ভাইয়া তার বউয়ের জীবনের কাহিনীটা উল্লেখ করেছে। প্রত্যেকটা মেয়ে মানুষই তার জীবনে ঘটে যাওয়া ঘটনাটা, বিশেষ করে তার যখন বাচ্চা হয় এই সময়টা এতটা বেশি সেন্সিটিভ থাকে, সেই বিষয়টা আসলে বলার মতো না। এটা সবাই উপলব্ধি করতে পারে না যে একটা মেয়ে কত কষ্ট করে মা হয়। আর যেসব স্বামীরা এই সময় বউদেরকে সাপোর্ট করে তারা আসলেই অনেক ভালো পুরুষ, তারা আসলেই একজন ভালো সন্তান, ভালো স্বামী হওয়ার যোগ্যতা রাখে। গল্পটির প্রথম অংশটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, পরবর্তী পার্টটুকু আপনাদের সাথে আমি শেয়ার করব। ধন্যবাদ, কেমন ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন।